পৃথিবীর ভিতরে কিন্তু সবচেয়ে বেশি পছন্দ করে এই রেসিপিটাই যেটা আমি দেখাইতেছি। এটা হলো আপনার পুরি সবজি, বা যেটা আমরা আজকাল যেটা ছোলা বটুরে যেটা কয়, এটা কিন্তু একদম পৃথিবী বিখ্যাত। এটা একটা সুন্দর একটা রেসিপি বা একটা সুন্দর একটা আইটেম, কারণ এই আইটেমটা সকাল আর বিকাল দুই টাইমে কিন্তু প্রচুর জনপ্রিয়। এটা ইন্ডিয়া কোন, ইন্ডিয়ার বাহিরে কোন, যে কোনো বিশ্ব মানে বিশ্বর যে কোনো প্রান্ততেও এইটা হলো একদম ম্যাক্সিমাম মানুষের 100% ফেভারিট একটা খানা ছোলা ভটুরে। তো আলহামদুলিল্লাহ আমি আছি বর্তমান ঘরে। সকাল সকাল আজকে ব্রেকফাস্টের জন্য আজকে মনিকা খুব সুন্দর করে রান্না করছে ছোলা ভটুরে। তো আমার জন্য আজকে স্পেশাল করে বানাইছে, কারণ আমি এটা কিন্তু খুব পছন্দ করি। আর আলহামদুলিল্লাহ আমি অল্প আগে এটা করলাম যে বিশ্ব ম্যাক্সিমাম মানুষে কিন্তু এই বস্তুটা কিন্তু খুব পছন্দ করে, আর খাস করে ইন্ডিয়ার লোকেরা তো খুব প্রচুর পছন্দ। মানে সকাল আর বিকাল দুই টাইমে তো ছোলা ভটুরা হলে তার কোনো অন্য আর কিছু লাগেই না। ফাস্টফুডও গেলেও এটা, বা ধরেন আপনার ডাবাত গেলেও বা বিভিন্ন ছোটো ছোটো যে রেস্তোরাঁ আছে এগুলোতে কিন্তু এই বস্তুটা কিন্তু খুবই ইন্ডিয়ার ভিতরে খুব জনপ্রিয়। তারপরে দাও আমি দুই একটা কান্ট্রি বাহিরেও গেছি, তো আমি কিন্তু এটা কিন্তু দেখছি যে প্রচুর জনপ্রিয়। তো তাই আজকে সকাল সকাল মনিকা আমার জন্য খুব স্পেশাল করে বানাইছে, সাথে দিছে কাঁচা পেঁয়াজ দিছে। আর এই দেখেন আমার যেটা আমরা পুরি কই আর কি, পুরি দেখেন আমরা 8টা না 7টা পুরি দিছে, আমি কাউন্ট করছিলাম। তো আলহামদুলিল্লাহ আমি এটা খাই, মানে অতটি আমার লাগে, কিন্তু আমি বর্তমান এতটি খাইবো না, কিন্তু সকাল সকাল এতগুলো খাইলে কিন্তু দুপুরে আবার খাওয়া হয় না। তো বানাইছে যথেষ্ট। তা আমি মাত্র 3-4 পিস এরকম মানে আমি চেষ্টা করবো খাওয়ার জন্য, এর থেকে বেশি খাইবো না, কারণ তেলে ভাজা বস্তু তো এটা বেশি খাওয়া ঠিক না। তো এদিকে লিবা আসছিল, লিবা কিন্তু ছোলা ভটুরে বা পুরি সবজি এটা কিন্তু লিবা কিন্তু খুব পছন্দ করে। তো লিভারে দিলাম অল্প সকাল সকাল। মনিকাও রেডি, তারাও খাইবো, আমিও মোটামুটি সামনে আমার সামনে খুব সুন্দর করে লিয়া সাজায় পাজায় দিছে আমার সুন্দরভাবে। তো আমিও রেডি, বেশি আর দেরি করতে পারতেছি না, কারণ এটার যে স্মেলটা যে আইতেছে আলহামদুলিল্লাহ খুব মজার। তো আমি মোটামুটি আমার খানা মুখের পাশে যায় আবার নামায় দিই, কারণ আমার যে মানে এত ভালো লাগতেছে যে আমি থাকতে পারতাছি না। তারপরে তো ভাবলাম যে না, কারণ আমার যারা শুভচিন্তক তারা কিন্তু এগুলা ভিডিও কিন্তু খুব পছন্দ করে। আর আমি আমার ম্যাক্সিমাম ভিডিও 100-র মধ্যে মানে 95টা ভিডিও কিন্তু আমার ঘরে বানানো রেসিপি। আমি ম্যাক্সিমাম ঘরে বানানো ভিডিওগুলোই আমি আপলোড দিই, কারণ এটা মানে একটা সততা বা একটা মানে এটা কি কি বলা যায়, যেটা মানে একটা খুব মানে যেটা মেহনত হয় বা এটা মানে কোনো আর্টিফিশিয়াল না, নিজের হাতে ঘরে বানানো বস্তুটা আমার কাছে এটাই খুব মজা লাগে। আর এটি আমি ম্যাক্সিমাম আমার দর্শকের জন্য আমি এগুলোই আপলোড দিই, যাতে একদম রিয়েলিটি আর কি, যেটা কোনো শুদ্ধ, যেটা শুদ্ধ বলে কয়, এটার মধ্যে না কোনো কালার আছে না কোনো কেমিক্যাল আছে, এরকম কিচ্ছুই নাই, একদম মানে শুদ্ধ হাতে বানানো। তো আমি ম্যাক্সিমাম আমার 95% আমার একদম শুদ্ধ মনিকা নিজে ঘরে বানায় দেওয়া যেগুলো খানা আমাদের জন্য, আমরা এগুলোই আপলোড দিই মানে আমার দর্শকের দেখার জন্য। আর আমার দর্শকরা কিন্তু খুব পছন্দ করে, খুবই ভালো পায়। তো আলহামদুলিল্লাহ, তো আজকের রেসিপিটা কীরকম লাগলো আপনারা নিশ্চয়ই জানাবেন কমেন্টে। তো আশা করি সবাই ভালো আছেন আর ভালো থাকেন। সকাল সকাল ব্রেকফাস্টের জন্য আমি কিন্তু ফুললি প্রিপেয়ার। তো আশা করি আপনারাও এরকমভাবে খাবেন। আর মোটামুটি কার কীরকম লাগলো ভিডিওটা আপনারা নিশ্চয়ই কমেন্টে জানাবেন। তো আজকের জন্য এ পর্যন্ত রাখলাম। ডিমটা এটা হাফ বয়েল ডিম, তো আমি এটা কিন্তু খুব পছন্দ করি, খুব ভালো পাই। তো আমার জন্য এই সিস্টেমে বানায় দিছে। তো আমি চেষ্টা রাখছি এখন খাওয়ার জন্য, কারণ সব কিছু ঠান্ডা হয়ে যেতেছে। তা সবাইকে অন্তিমবারের মতন টাটা, বাই বাই বা হ্যাঁ সালাম নমস্কার দিয়ে হাইরে আমি শেষ করলাম। তো আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।